আসসালামু আলাইকুম। আমরা আগামীর বাংলাদেশ কেমন হবে শীর্ষ গোলটেবিল আলোচনা সভায় আমাদের সাথে উপস্থিত আছেন বাংলাদেশের শীর্ষ তিনজন রাজনীতিবিদ। একে একে আমরা তাদের সাথে পরিচিত হয়ে নিই। আপনার পরিচয়টা দিন।
আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্ষিয়ান নেতা জন্টু আহমেদ, আলোলা শাখা।
আসসালামু আলাইকুম, আমি এনসিপির মুখপাত্র মফিজ আহমেদ, আলুলা শাখা।
সালামু আলাইকুম, আমি বাংলাদেশ জামাত ইসলামের সুরা সদস্য বল্টু আহমেদ, আলুলা শাখা।
মিস্টার জন্টু আহমেদ, আপনারা আগামীতে কিরকম বাংলাদেশ দেখতে চান সেটা একটু বলেন।
সতেরো বছর নির্বাচনের বাইরে ছিলাম। আমরা সুষ্ঠু নির্বাচন চাই, দেশের ভিতরে গণতন্ত্র চাই।
মফিজ আহমেদ, আপনারা আগামীর বাংলাদেশ নিয়ে আপনারা কি চান সেটা বলেন।
জুলাই সনদ চাই, আমরা বিচার চাই।
বল্টু আহমেদ, আপনাদের বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনারা কি চান, আপনারা আপনাদের ভাবনাটা কি আপনি বলেন।
আমরা পেয়ার চাই, আমরা গণভোট চাই, আমরা চাঁদাবাদ মুক্ত বাংলাদেশ চাই।
বল্টু সাহেব, মুখ সামলে কথা বলবেন, কি মিন করে কথা বলতেছেন?
বল্টু সাহেব, আপনারা মুখ সামলিয়ে একটু কথা বলুন, আপনাদেরকে জনগণ দেখতেছে। মফিজ সাহেব, আপনারা কি চান আপনি বলেন, আপনারা কি রকম বাংলাদেশ চান?
জুলাইয়ের বিচার চাই।
এদিকে পেয়ার ছাড়া নির্বাচন হয়ে যাইতেছে, আপনি বিচার নিয়ে আছেন, রাখেন আপনার বিচার।
সদস্য বল্টু আহমেদ, আপনি থামুন থামুন, আপনাদেরকে জনগণ দেখতেছে, আপনারা কিরকম করতেছেন। আঠারো কোটি বিশ কোটি জনগণ আপনাদের দিকে তাকিয়ে আছে।
এটা মুক্তিযোদ্ধার বাংলাদেশ, এখানে কোনো রাজাকারের হুমকি ধমকি চলবো না।
কি বলতে চাইতেছেন আপনি? চান্দাবাজি দান্দাবাজি করে বাংলাদেশটা শেষ করে ফেলাইছেন।
কি বলতেছেন আপনি? বাইরে আসেন।
থামেন থামেন,
একজনে সতেরো বছর খায় গেছে, আরেকজনে খাওয়ার জন্য উঠে পড়ে লাগতেছে।
দেশে রাজাকার ভরে গেছে, এই দেশে বাংলাদেশে কোনো রাজাকারের অস্তিত্বই থাকবে না।
কি বলতেছেন আপনি? দেশটা চান্দাবাজে ভরে গেছে।
আরে থামেন আপনারা থামেন, আমি জুলাইয়ের বিচার চাই।
রাজাকার ভরে গেছে।
আরে রাখেন আপনার জুলাই বিচার।
আরে আপনার বিচার নিয়ে
আরে বসেন,
আরে বহে না যা,
আপনি আসেন, দেশটা রাজাকারে ভরে গেছে, আপনি আসেন বিচার নিয়ে।
থামেন বল।
চান্দাবাজে পুরো দেশটা লুটে খাইতেছে, আপনি কি জুলাইয়ের বিচার নিয়ে রয়েছেন?
থামেন মিয়া।
থামেন, আপনারা কি শুরু করে দিচ্ছেন? দেশের বিশ কোটি জনগণ আপনাদের দিকে তাকিয়ে আছে, আপনাদেরকে দেখতেছে। এরকম রাজনীতিবিদ আমরা আশা করি না কখনো আপনাদের থেকে এরকম ব্যবহার।
আয় তুই মাঠে আয়।
আয় ভাই আয়, মাঠে আয়, তুই সিবাতে ডাকতেছিস কেন? তুই মাঠে আয়।
আয়, বিশ কোটি জনগণ আমাদের পক্ষে আছে।
বিশ কোটি জনগণ আমাদের পক্ষে আছে।
আমার পক্ষেও কিছু আছে।
থামুন মিয়া।
আর রাখেন আপনার কিছু নিয়ে।
বিশ কোটি আপনাদের সাথে, বিশ কোটি আপনাদের সাথে, আপনাদের সাথেও কিছু আছে। এইরকম ফাইজলামি বাদ দেন, জনগণের জন্য কাজ করেন, দেশের জন্য কাজ করেন, সুন্দর করে সবাই মিলেমিশে এই দেশটা গড়ুন, সোনার বাংলাদেশ গড়ুন। আপনাদের মতো রাজনীতিবিদের জন্য আজকে আমাদের এই দেশের অবস্থা। একজন সতেরো বছর দেশটারে শেষ করে দিয়ে গেছে, এখন আপনারা সবাই আছেন দেশটারে বাকিটা শেষ করার জন্য। আপনাদের মতো রাজনীতিবিদদের কাছ থেকে আমরা এসব আশা করি না। দেশটা গড়ুন সুন্দর করে, দেশটারে ভালোবাসুন সবাই। এই দেশটা সবার, এই দেশটা কারো একার বাপদাদার সম্পত্তি না যে আপনারা যেভাবে খুশি চালাবেন।